আল্লাহ তখন আসমানকে বলেছিলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেন, সর্বপ্রথম এই কোরআনকে নিয়ে আমি আসমানের কাছে গিয়েছিলাম, যে বললাম, হে আসমান, আমার আমানত কোরআনকে তোমার কাছে আমি রাখতে চাই, আমার আমানত কোরআনকে তোমার কাছে আমি দিতে চাই, তুমি কি আমার আমানতকে রাখবা? আসমান তখন বলেছিল, আল্লাহ আপনার আমানতের এত ওজন, আমি আসমান রাখার মতো শক্তি রাখি না। আল্লাহ জমিনের কাছে আসছিলেন, হে জমিন, তোমার কাছে আমার আমানত রাখতে চাই, আমার আমানত কোরআনকে তোমার কাছে আমি সংরক্ষণ করে রাখতে চাই, তুমি কি আমার আমানতকে রাখবা? তখন জমিন বলেছিল, আল্লাহ আপনার আমানতের এত ওজন, আপনার আমানতের এত ওজন, আমি তো আপনার আমানতকে রাখার মতো শক্তি রাখি না। আল্লাহ পাহাড়ের কাছে নিয়ে গিয়েছিলেন, পাহাড়, আমার আমানত কোরআনকে তোমার কাছে আমি রাখতে চাই, আমার আমানতকে তোমার কাছে আমি রাখতে চাই, তুমি কি আমার আমানতকে রাখবা? তখন পাহাড়ও বলেছিল, আল্লাহ আপনার আমানতের এত ওজন, আপনার আমানতের এত শক্তি, আমি পাহাড় পর্যন্ত রাখার শক্তি আর সামর্থ্য রাখি না। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি মানব জাতির কাছে নিয়ে এসেছিলাম, হে মানব জাতি, তুমি কি আমার আমানতকে রাখতে চাও? আমার আমানত, আমার কোরআন এমন একটা গ্রন্থ, যদি তুমি তোমার মধ্যে আমার আমানত কোরআনকে সংরক্ষণ করে রাখো, যদি তুমি তোমার মধ্যে আমার আমানতকে হেফাজত করে রাখো, তাহলে এই কোরআনের কারণে আমি আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সম্মানী বানায়া দেব। সুবহানাল্লাহ। তখন মানব জাতি রেখেছিল। আল্লাহ তাআলা বলেন, এই মানব জাতি আমার কোরআন আমানতকে তারা সংরক্ষণ করে রাখার জন্য, রাখার কারণে, তারা গ্রহণ করার কারণে আমি আল্লাহ এই মানব জাতিকে এত শ্রেষ্ঠত্ব আর মর্যাদা দিয়েছি, যেই মানব জাতির শুরু হয়েছিল এক ফোঁটা নাপাক পানি থেকে, মরার পরেও আবার নাপাক, মরার পরেও আবার নাপাক, যাদের শুরুও নাপাক থেকে শেষও নাপাক। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীরটা নাপাক হয়ে যায়, গোসল করে তাকে পবিত্র করা হয়। আল্লাহ বলেন, এই নাপাক নাপাক বস্তু থেকে তৈরি মানুষের শ্রেষ্ঠত্ব কোরআনকে তারা গ্রহণ করার কারণে আসমান আর জমিনের মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের উপরে, এমনকি আল্লাহর আসমানের ফেরেশতার উপরেও আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ।
শুধুমাত্র কোরআন, কোরআনকে তারা গ্রহণ করার কারণে, কোরআনকে তাদের ব্যক্তি জীবনে তারা কোরআনকে হেফাজত করার কারণে আল্লাহ এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমরা তো বলি, আমাদের আমরা প্রায় সময় বলি আমাদের দেশের মধ্যে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই, পরিবারের মাঝে শান্তি আইব কেমনে? আজকে কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণেই পরিবারে অশান্তি, কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে দেশে অশান্তি, সমাজে অশান্তি। আল্লাহ বলেন, তোমার পরিবারে শান্তি আনতে চাও, তোমার দেশে তুমি শান্তি আনতে চাও, তোমার দেশের মধ্যে শান্তি, সমাজের মধ্যে শান্তি আনতে চাও, তো আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনকে ধরো, কোরআন দিয়ে তোমার জীবন সাজাও, আল্লাহ তোমার জীবনটাকে সুন্দর করে দিবেন, পরিবারকে শান্তিময় একটা পরিবার বানিয়ে দিবেন, দেশকে একটা শান্তিময় শান্তির দেশ বানিয়ে দিবেন। কিন্তু মানব জাতি আজকে কোরআন থেকে দূরে, মানব জাতি আজকে কোরআন থেকে দূরে, যার জন্য আজকে সমাজে শান্তি নেই। আজকে সমাজে, দেশের মধ্যে জিনা বন্ধ হয় না। যারা জিনা বন্ধ করার জন্য আইন করে দেখা যায় এই রোগে তারাও আক্রান্ত হয়। চুরির বিরুদ্ধে আইন করে, কিন্তু চুরি বন্ধ হয় না। যারা আইন করে তারাই দেখা যায় এক একটা বড় বড় চোর হয়ে দাঁড়ায়। সন্ত্রাস, সন্ত্রাসী বন্ধ করার জন্য আইন করা হয়, কিন্তু সন্ত্রাসী বন্ধ হয় না। কেন? যারা এইসব আইন প্রণয়ন করে এরা মন মতো তাদের মাথায় যেটা আসে ওইটাই তারা আইন প্রণয়ন করে। কিন্তু চুরি বন্ধ হওয়ার জন্য, জিনা বন্ধ করার জন্য, সন্ত্রাসী, রাহাজানি, হানাহানি, মারামারি, লুটপাট বন্ধ করার জন্য আল্লাহর কোরআনের মধ্যে যেই বিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই বিধানগুলো অনুসরণ না করে আমরা আইন করি, যার জন্য কোনো জায়গা থেকে এই সব বন্ধ হয় না। আজকে যেদিকে তাকাইবেন, শান্তি যদি আনতে চান আপনি কোরআনের কাছে যান, কোরআনওয়ালার কাছে যান, কোরআন যেভাবে বলে নিজেকে ওইভাবে পরিচালনা করুন। কোরআন সমাজ যেইভাবে পরিচালনার কথা বলি, কোরআনের কথা মতো আপনি সমাজ পরিচালনা করুন, দুনিয়াতেও শান্তি আসবে, পরকালীন জীবনেও আপনার শান্তিময় হয়ে যাবে। শুধু দুনিয়াতে শান্তি আসবে তা নয়, কিয়ামতের ময়দানে এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হয়ে যাবে, কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামতের কঠিন ময়দান, যেই দিন বিচারক আল্লাহ তাআলা হয়ে যাবেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। ওই দিন দেখা যাবে কিছু কিছু মানুষ আল্লাহর জাহান্নামের জন্য তো জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের পথ নির্ধারণ করে দিবেন, এরা হয়ে যাবে জাহান্নামী, কারণ তারা দুনিয়াতে নাফরমানি করেছিল।
আল্লাহর বিধানগুলা তাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করে নাই, কোরআন কোরআনের কথা মতো তার জীবন পরিচালনা করে নাই। কিন্তু দুনিয়াতে দেখা যাবে যেমন কিছু মানুষ আছে, যেই মানুষগুলা জিন্দেগিতে কোনোদিন কোরআন পড়তে পারে না, কোরআন কোরআন জীবনে পড়াও জানে না, কোরআন পড়তেও পারে না, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে দেখা যাবে ওই মানুষগুলাকে আল্লাহর কোরআন সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। কিভাবে জান্নাতে নিয়ে যাবে জানেননি? এই যে মাদ্রাসার মধ্যে ওলামায়ে কেরামরা কোরআন শিক্ষা দেন, ছাত্ররা কোরআন শিখে, কোরআন এবং হাদিসের জ্ঞান শিখে, ওলামায়ে কেরামরা কোরআন শিক্ষা দেন, ওই ছাত্রগুলা বলেন আর ওলামায়ে কেরাম বলেন আর কোরআন বলেন, কোরআনের খেদমত সহযোগিতা করার কারণে কিয়ামতের কঠিন ময়দানে যদি আপনি জাহান্নামের আসামি হয়ে যান, ওই দিন দেখা যাবে আপনাকে যেই রাস্তা দিয়ে, যেই পথ দিয়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে, ওই পথের সামনে দেখা যাবে ওই মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে আছে, যাদেরকে আল্লাহ জান্নাতি ঘোষণা করে দিবেন, অথবা কোরআনের কোরআনের কথা মতো তার জীবন পরিচালনা করার কারণে সে জান্নাতি হয়ে যাবে। এমন মানুষের সামন দিকে যখন ওই জাহান্নামী বান্দাটাকে নিয়ে যাওয়া হবে, ওই সময়ে দেখা যাবে ওই বান্দাটা, জাহান্নামী বান্দাটা ওই লোকটাকে দেখার সাথে সাথে চিনে ফেলবে। চেনার পরে বলবে, আপনাকে তো আমি চিনি, মনে হয় আপনার সাথে আমার কোনো না কোনো দিক দিয়ে সম্পর্ক আছে, মনে হয় দুনিয়াতে না হোক কোনো জায়গায় আপনাকে আমি দেখেছি, আপনার সাথে আমার সম্পর্ক ছিল। তখন ওই ওই জান্নাতীরা বলবে, মনে হয় আপনার সাথেও আমার সম্পর্ক আছে, চিনা চিনা লাগে। কেমনে চিনে? আল্লাহ তাআলা তাদের জেহেনের মধ্যে এনে দিবেন, মাথার মধ্যে আসবে, ওই যে মাদ্রাসায় সহযোগিতা করেছিল, কোরআন পড়তে পারে না গাই, কিন্তু মাদ্রাসায় সহযোগিতা করেছিল, কোরআনওয়ালাকে সম্মান দিয়েছিল, কোরআনওয়ালাকে ইজ্জত দিয়েছিল, কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল, কোরআনওয়ালা হাফেজে কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল, আল্লাহ তার মাথার মধ্যে এনে দিবেন। ওই সময় ওই বান্দা বলবে, ওগো আল্লাহ, ওই লোকটা তো দুনিয়ার মধ্যে আমাকে সম্মান দিয়েছিল, সহযোগিতা করেছিল, আপনার কোরআন পড়তে জানে না, কিন্তু আপনার কোরআন পড়তে জানে না, এরপরও আপনার কোরআনওয়ালাদেরকে সহযোগিতা করেছিল, আজকে সে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, জাহান্নামের আসামি হয়ে যাবে, আর আমি জান্নাতি হয়ে যাব, তা হতে পারে না। ওগো আল্লাহ, জান্নাতে যদি দিতে চাও, আমাকে যদি জান্নাতে দিতে চাও, তাহলে যেই মানুষগুলো আমার সামনের দিকে জাহান্নামে যাচ্ছে, ওই মানুষগুলাকে আপনি জান্নাতি ফয়সলা, জান্নাতের ফয়সলা করে দাও। কারণ আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে তোমরা চারটা জিনিস হইবা। আল্লাহর নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দুনিয়াতে হয়তো তুমি কোরআনওয়ালা হও, কোরআনের জ্ঞান তোমার ভিতরে ঢুকাও, কোরআনের জ্ঞান অর্জন করো। হয়তো তুমি আলেম হও আর না হয় আলেমের ছাত্র হও, তাও যদি হতে পারো না, আলেমের ছাত্র যদি হতে পারো না, তাদেরকে সহযোগিতা করো। তাও যদি হতে পারো না, সহযোগিতাও যদি করতে পারো না, তাহলে তাদেরকে মহব্বত করো। এই চারটা জিনিস যদি তুমি তা হতে পারো, চারটা জিনিস যদি তুমি মানতে পারো, আল্লাহ নবী বলেন, তাহলে তুমি আলেমের সাথে সম্পর্ক করলা, হয়তো আলেম হইলা, না হয় আলেমের ছাত্র হইলা, না হয় আলেমের সাথে সম্পর্ক করলা, না হয় সহযোগিতা করলা, মহব্বত রাখলা, ভালোবাসা রাখলা। ওই কোরআনওয়ালা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, আমাকে যদি জান্নাতে দিতে হয় তাহলে আমার সামনের দিকে যেই জাহান্নামী, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, ওই মানুষটাকে আমার সাথে জান্নাতে দিতে হবে। অন্যথায় কোরআন, অন্যদিকে কোরআন বলবে, ওগো পরওয়ারদিগার আলম, আমি আমাকে আমার কোরআনওয়ালা আমাকে যারা সংরক্ষণ করেছিল তাদের সাথে সম্পর্ক আর সহযোগিতা করার কারণে মহান আল্লাহ তাদেরকেও তুমি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনি তাদেরকে জান্নাতে বানায়া দাও। সুবহানাল্লাহ। এজন্য কোরআনওয়ালার দাম, এই মাদ্রাসায় কোরআন শেখানো হয়, কোরআনের জ্ঞান দেওয়া হয়, কোরআনের সাথে সম্পর্ক রাখা, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা, কোরআনে জীবনযাপন পরিচালনা করা, যারা কোরআনের খেদমত করে তাদের সাথে সহযোগিতা করা। আসছিলাম দোয়া নিতে, আল্লাহ তাআলা যতটুকু আলোচনা করলাম আমাকে আপনাকে সবাইকে আলোচনা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির।